আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা আজ আমি রান্না করব পাঙ্গাশ মাছের মাথা দিয়ে লালশাক আর আলু দিয়ে চচ্চড়ি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো পাঙ্গাশ মাছগুলো, মাছের মাথাটা আমি পিস পিস করে কেটে নিয়ে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, তো আমি একটু উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অপর পিঠ কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো আমি উল্টে দিয়েছি সব কয়েকটা টুকরা। তো দুইও পাশ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। তো মাছ ভাজার তেলের ভিতরে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম থেতো করে রাখা, আর গুঁড়া মশলা দিচ্ছি, ঝালের গুঁড়া, লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া। একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা আমার কষানো হয়ে গেছে, এর ভিতরে একটু টমেটো দিয়ে দিলাম, কাঁচা টমেটো। তারপর ফালি করা কাঁচা ঝাল দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মাখিয়ে দু তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে নেব। তো তারপর মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি এতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো আমি বেশি পানি দেব না, শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি ঝোলটা উতলানো পর্যন্ত। তো উতলে গেছে, এখন একটু নেড়ে নিয়ে শাকগুলো দিয়ে দেব। তো আমি লাল শাক আর আলুগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ভিতর, দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। তো সাত আট মিনিট পর ঢাকা উঠিয়ে দেখছি কেমন হয়েছে। তো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে শাকটা। আবার আলুটার জন্য আরও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো আরও পাঁচ সাত মিনিট পর চলে আসলাম। তো আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।